লস দিয়া ব্যস্ত হইব, বাড়ির জায়গা নাই, তোর জায়গা নাই, সমস্যা।
চরম একটা দুঃখ দুর্দশার মধ্যে অনেকে আছে,
দেওয়া দিলাম নাই, নদীর পার ভাঙ্গি লিছে তো, আর প্রচুর পানি, খালি বাড়ি বাড়ি গড় সাইড চতুর্পাশ পা দেয়া সব বাজি বুড়াই, এই জন্য গরু ব্যস্ত হইব, পাশা করতে হইব।
বিক্রি করতেই হবে।
25-30 হাজার লস দেখায়।
10,000, 15,000, 20,000 গরু লস, 20,000 লস।
এক একটা গরুতে লস হয়, কতটা গরুতে টোটাল লস হয়েছে?
14টা গরু আসলাম,
সবগুলোতে লস হয়েছে।
সব গরুতে লস।
এতগুলা টাকা দুই গরুর উপরে কিভাবে উঠিব?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আজকের ভিডিওতে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে হবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman। দর্শক, কুরবানির সময় নেই বললেই চলে, আগামীকালকেই পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। তো আজকে বর্তমানে কেমন পরিস্থিতি রয়েছে সড়ক বাজার হাটে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন বর্তমানে আসলে এই সড়কের বাজার হাটে কীরকম দরদাম রয়েছে। তো অনেক গরু কিন্তু এখনো বিক্রি হয় নাই, পাশেও অনেকগুলা গরু রয়েছে। আমরা বর্তমানে দেখানোর চেষ্টা করব কীরকম পরিস্থিতি। তো প্রথমে এই দুইটাই গরু আপনার নাকি আরো গরু আছে?
না, আমার দুইটাই।
এই দুইটাই নিয়ে আসছেন। আচ্ছা, এর আগে কি হাটে উঠানো হয়েছিল না আরো দুদিন উঠাইছেন, বিক্রি হয় নাই।
উঠাইছি আরো 2 দিন।
তো কেমন কম দাম রয়েছে কি মনে হচ্ছে?
কিনা দাম তাই অনেক কম,
কিনেছিলেন, কিনা দাম থেকে অনেক কম, তাই বিক্রি করা যাচ্ছে না।
অনেক কম, বিক্রি করা যাচ্ছে না।
তো আজকে তো শেষ দিন, কি মনে করতেছেন?
25-30 হাজার লস দেখায় জুড়ায় জুড়ায়, 25-30 হাজার সম্ভব নয়।
এক একটা গরু জুড়ায়। আচ্ছা, এত লসে তো আর বিক্রি করা সম্ভব না। আচ্ছা, এই যে আর তো সময় নেই, আজকে ক্রেতাও খুব একটা নেই, তো
তার করার কিছু নাই, নসিব,
নসিব আসলে কি বলবো।
করার কিছু নাই।
আপনি কি এর পাশাপাশি আর কিছু করেন না ওই ব্যবসার সাথে?
না, কৃষি ব্যবসা, কৃষি ব্যবসা
কৃষি ব্যবসা। আচ্ছা, এই যে আসলে লস হচ্ছে বা ঈদের পরে কি মনে করেন এই লসটা কাটিয়ে উঠতে পারবেন?
সম্ভব নাই। এতগুলা টাকা দুই গরুর উপরে কিভাবে উঠিব? ওটা সম্ভব আছে?
তাহলে খুবই কষ্টের মধ্যে রয়েছে।
তার মাথায় নাই তো।
আচ্ছা, এখনো যারা গরু কিনেন নাই আমাদের প্রতিবেদন দেখবেন অবশ্যই। যারা পালিত গরু নিয়ে এসেছে বা যারা ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু অনেক হতাশ রয়েছে। আশা করবো আপনারা গরুগুলা কিনে নিয়ে নেবেন। তো প্রথমে এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি 70
দাম চাচ্ছেন এটা 70,000।
70।
দরদাম কত পর্যন্ত উঠেছিল?
আর এই কথার মাথায় না জানি ভাই, 55 পর্যন্ত হয়েছে।
আচ্ছা, খুবই কষ্ট আসলে, মানে উনার প্রতি সমবেদনা জানান ছাড়া আর আমাদের করার মতো কোনো কিছু নেই। আচ্ছা ভাই, এরপরে যেটা, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
ওইটার দাম 65 চাইছি, 60 হইলে বেচিলিম, বিক্রি দিব।
60 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, আশা করি আপনার গরুগুলো বিক্রি হোক। ধন্যবাদ। তো আমরা অনেকগুলো গরুর দরদাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। এই গরুগুলো কার?
এই গরুগুলো আপনার?
জি।
কয়টা গরু এখানে আপনার আছে?
না আছেন প্রায় 6টা।
6টা গরু আছে। এগুলা মেবি গাভী গরু বেশি, আর ষাঁড় গরু কয়টা আছে?
জি। ও বাচ্চা দুইটা টাকা বাচ্চা আছে।
আচ্ছা, এগুলা কি কুরবানি হবে নাকি হবে না?
জি না, এটা কুরবানি হবে না।
আচ্ছা, এখন তো কুরবানির সিজন, তো আপনি কি ষাঁড় গরু আপনার ছিল?
জি না, আমার আছিল না, আমার বাইরে আছিল, তবে কি হয়েছে এটা লসে বেচছেন।
বিক্রি হয়ে গেছে, লসে বিক্রি হয়েছে।
জি, লসে লসে তা 10,000 15,000 20,000 গরু লস, 20,000 লস।
দর্শক, এক একটা গরুতে লস হয়েছে। কতটা গরুতে টোটাল লস হয়েছে?
14টা গরু আসলাম,
সবগুলোতে লস হয়েছে।
সব গরুতে লস।
এবছর কিন্তু অনেকেরই এই গল্পটাই শুনছি যে সব জায়গায় লস লস।
এই সব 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 ব্যাপারী সকল, সব ব্যাপারী সকলের লস হয়েছে।
আচ্ছা, এই লসের পিছনে আসলে কি কারণ মনে করেন যে
বা এটা তো পানি খানজিয়ে দেশ অভাব, মানুষে খামার করছে, খামারও লস হয়েছে, খানির সব গরুর খানি টানি সবর দাম বেশি, এর কারণে তা তো গরুর খরচ হয়েছে বেশি, বিক্রি হয়েছে লসে।
দাম বেশি? আচ্ছা, আমরা দুই একটা গরু আপনার গরুর দরদাম জানবো। তবে প্রথমে এটা বকনা বাছুর, এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা 52,000,
52,000 দাম চাচ্ছেন। এটা দাঁত কয়টা?
50,000, দুইটা দুইটা।
এটার দাঁত কয়টা? দুই দাঁতের। আচ্ছা, এই গরুটা কি আপনার?
জি, এটা আমার না, আর একজনের তৈয়া গেছে।
এটা কি? আচ্ছা, এই গাবিটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
40,000,
40,000 দাম চাচ্ছেন। লোকে এ পর্যন্ত কত বলেছে? এটা
30, 32, 35।
30-32 পর্যন্ত হয়েছে, বিক্রি করা যায় না।
জি না,
কত পেলে আসলে বিক্রি করা যায়?
35, 36 পাইলে বেচিলাম।
35-36 হলে বিক্রি করে দিলে।
জি, 6টা।
দাঁত কয়টা বলছিলেন? 6 দাঁত। আচ্ছা, আশা করি আপনার গরুগুলো বিক্রি হবে।
জি।
ধন্যবাদ আপনাকে। একটু গরুর দরদাম জানবো। আপনার গরু কয়টা আছে হাতে?
আমার গরু 6টা আছে।
6টা আছে। আগে কি হাটে উঠানো হয়েছিল না আজকে প্রথম নিয়ে আসছেন?
না, এটা বেচা বেশি হয়ে গেছে, বিক্রি হইয়া গেছে।
সবগুলো বিক্রি হয়ে গেছে, একটাও নেই এখন, এই একটাই আছে।
এবারে একটা আছে, একটা।
এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
আমি 60,000 চাইছি।
এই গরুটা আপনি 60,000 দাম চেয়েছেন। তো দাঁত কয়টা, ওজন কেমন হতে পারে?
রাত দুইটা,
ওজন কিরকম হতে পারে?
ওজন 60 কেজি হইব।
60 কেজির মতো হবে। আচ্ছা, লোকে এ পর্যন্ত কত বললো এটা?
এটা 55
55 পর্যন্ত বলছে, তাহলে কাছাকাছি চলে আসছে, বিক্রি হয়ে যাবে।
চল
আচ্ছা, আপনার যে গরুগুলা বিক্রি করেছেন ওইগুলা থেকে মোটামুটি লাভ হয়েছে?
লাভ হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই গরু কি আপনার? কত টাকা আপনি দাম চাচ্ছেন এটা?
আমি দাম আছি 52,000 টাকা।
52,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি এর আগে হাটে উঠানো হয়েছিল না?
ও হয়েছে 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 হয়েছে।
হাটে উঠানো হয়েছিল। এটা কি আপনার কিনা নাকি পালিত?
কিনা, আমার কিনা।
কত দিয়ে কেমন আগে কিনেছিলেন?
আমি এক সপ্তাহ আগে কিনছি।
এক সপ্তাহ আগে কিনেছিলেন। তো আচ্ছা, আর 60 দাম চাচ্ছেন।
55,000 টাকা দিয়া। এখন তো কম চাইরা, আমার বাজার একবারে ডাউন।
কত চাচ্ছেন আপনি?
এখন 50 চাইরা।
মানে 5,000 লস দিয়ে চেয়েও বিক্রি করতে পারতেছেন।
লস দিয়ে বিক্রি পারছে না। বন্যা তো ভাই, আমার কাছে বাড়ি চতুর্পাশ বুড়ে লিছে পানি, নদীর পারে বাড়িতে।
তাহলে তো মারাত্মক একটা সমস্যার মধ্যে আছেন।
সমস্যা আর কি করব,
এক সপ্তাহ লালন পালন করলেন, ইনভেস্ট করলেন, পরিশ্রম দিচ্ছেন,
পয়সা করিয়া তো লাভ হইল না, লস লস দিয়া ব্যস্ত হইব, বাড়ির জায়গা নাই, তোর জায়গা নাই, সমস্যা।
বিক্রি চরম একটা দুঃখ দুর্দশার মধ্যে অনেকে আছে,
এটা দিলাম নাই, নদীর পার ভাঙ্গি লিছে তো, আর প্রচুর পানি, খালি বাড়ি বাড়ি গড় সাইড চতুর্পাশ পা দেয়া সব বাজি বুড়াই, সেই জন্য গরু ব্যস্ত হইব, পাশে করতে হইব।
বিক্রি করতেই হবে। দাঁত কয়টা ওইটার? কয়টা দাঁত ওইটার?
দুইটা।
আচ্ছা, আশা করি আপনার গরুটা বিক্রি হোক।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানে মেবি আপনার পালিত গরু, কতদিন লালন পালন করার পরে নিয়ে আসলেন বিক্রির জন্য?
জি জি, প্রায় 1 বছর।
এক বছর লালন পালন করে নিয়ে আসছেন।
জি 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 জি,
তো আজকেই কি হাটে উঠাইছেন না এর আগে উঠাইছেন?
না, আগাম বাজার সামনে বাজার উঠাইছি।
গত বাজারে উঠাইছিলেন।
জি জি,
তো দরদাম কেমন হয়েছিল গত বাজারে?
গত বাজার দর হয়েছে 75,
75 বিক্রি করেন নাই। আজকে দরদাম কত হচ্ছে?
আজকে 82, 70 নিচে দিকে নামছে।
মানে নিচের দিকে দরদাম হচ্ছে। তো বিক্রি কত চাচ্ছেন হলে বিক্রি করবেন?
আমি একটা বিক্রি একবারে 82 পর্যন্ত চাইছি। জি জি,
82 লাখ বলে দিয়েছেন। এই যে নিচের দিকে দরদাম রয়েছে, কি মনে করেন বিক্রি করতে পারবেন?
আশা করছি তো বিকতো।
আশা করেন।
জি জি,
আচ্ছা, যদি বিক্রি না হয় তাহলে কি করবেন? মানে কম দামে বিক্রি করবেন নাকি পালন করে
না আবার বাড়িতে নিয়ে মুখে ঘুরে যাও।
বাড়িতে নিয়ে নেবেন?
জি জি।
দর্শক, লাস্টের দিনে অনেক গরু কিন্তু প্রায় অবিকৃত বললে চলে, বা গত বাজারে যে গরুগুলার দাম ছিল যেরকম, এর থেকে 5-10 হাজার অনেক গরুই নিচের দিকে দাম রয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ভাই, এই গরুটা আপনার? আচ্ছা, এটা কি দাঁত উঠেছে?
জি, এটা দাঁত সামান্য খাওয়াইছে আর কি, তা উঠছে না।
খেয়েছে তো দাঁত।
জি জি জি, আমি দাম চাচ্ছি এটা 50,000।
আচ্ছা, কত টাকা আপনি দাম চাচ্ছেন? 50,000 দাম চাচ্ছেন। আর দরদাম কত হয়েছে পর্যন্ত?
তো ওই পর্যন্ত 38, 37 পর্যন্ত দাম হয়েছে আর কি।
38-37 পর্যন্ত দাম হয়েছে, বিক্রি করা যাচ্ছে?
জি না, আমি 40 হলে বিক্রি করবো।
কত পেলে বিক্রি করা যায়? 40 হলে বিক্রি করবেন। আশা করি আপনার গরুটা বিক্রি হবে।
জি।
ধন্যবাদ। একটু দরদাম জানবো আপনার গরুটার, কত টাকা দাম চাওয়া হচ্ছে? এটা
65 টাকা, 65 আছে।
65,000 চাওয়া হচ্ছে। আপনি কি পালিত গরু নিয়ে আসছেন নাকি ব্যবসায়ী?
ব্যবসায়ী।
আচ্ছা, আগে কি আরো গরু ছিল নাকি এই একটাই নিয়ে আসছেন?
জি,
আরো তো হাট বসেছে, তো ওই সময় কি আপনার গরু ছিল হাটে?
একটা ছিল।
মোটামুটি কি লাভ হয়েছে নাকি লসে বিক্রি করতে হয়েছে?
জি না, জি না, 5,000 লসে বিক্রি করে।
সর্বনাশ। তাহলে তো প্রায় জনই যেটা বলতেছে যে যারা ব্যবসায়ী,
একটা লস হইয়া বাড়িতে রাখি দিছি, বেচছি না। এটা লইছি 55 দি, দরে 50।
মানে একটাতে লস পোষণ করে 5,000 লস পোষণ করে বাড়িতেই রেখে দিয়েছেন, আরো একটা
আর আর একটা 3,000 লস হইয়া বেচছি,
3,000 লস করে বিক্রি করলেন।
বিক্রি করে।
আচ্ছা, আর এখন এটা কত দরদাম হচ্ছে?
এখন এই পর্যন্ত 1 টাকা হয়েছে না,
এক টাকাও দরদাম হয় নাই।
হয়নি।
দাম কত চেয়েছেন?
বলছিলেন?
65 চাইছি।
65 চাচ্ছেন। দর্শক, আসলে অনেক ব্যবসায়ী বা যারা পালিত গরু নিয়ে এসেছে হয়তো ভাবছিল যে গত দুই এক বাজার কিছুটা হলেও দাম বৃদ্ধি পাবে, কিন্তু বর্তমানে হাটের অবস্থা খুবই খারাপ, আরও 5,000 10,000 টাকা করে নিম্নমুখী দাম রয়েছে। তো দর্শক, আপনারা দেখছিলেন আসলে আমি সড়কবাজার হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এই হাটে কিন্তু অনেক ব্যবসায়ী রয়েছেন, অনেক গরু কিন্তু এখনো রয়েছে। যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ পুরো আয়োজন জুড়ে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি।